আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন পরুল, ধুন্দুল আর কি, আমাদের এখানে পরুল বলে চট্টগ্রামে। এগুলো দিয়ে মাছ, বড় মাছের পিস ছোটো ছোটো করে আমি দিয়ে রান্নাটা করব। এগুলো কিন্তু এভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো আমি এগুলো কুটে নিয়েছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। ছিলে নিয়েছি আগে, তারপরে কুটে নিয়েছি এভাবে পাতলা পাতলা গোল করে। তা আপনারা পছন্দের মতো আপনারা কেটে নিতে পারেন। তো এই যে মাছগুলো, তো মাছগুলো এখান থেকে তিন চার টুকরা মাছ নিয়ে আমি পিস ছোটো করে নিব, এগুলো বড় পিস সেজন্য। আর পরলগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই আর মাছগুলো ছোটো করে কেটে নিব। তো আমার সাথেই থাকুন। এই রান্নাটা কিন্তু খুবই সহজ, আর এইগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে পরল। তো এই যে এগুলো ধুয়ে আমি একটা ঝুড়িতে রেখে দিচ্ছি, পানিটা যেন ঝরে যায়, কারণ এগুলোতে কিন্তু এমনিতে পানি উঠে। তো কারো কাছে যদি ভালো লাগে আমার রেসিপিটা রান্নার, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন আপু ভাইয়ারা। আর যারা লাইক দিয়ে ভিডিওটা আমার দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো এই যে এগুলো ধুয়ে নিয়েছি, আর এখান থেকে মাছ কিছুটা এই যে বলেছিলাম তিন চার টুকরাকে আমি এভাবে কেটে ছোটো করে নিয়েছি, কারণ মাছগুলো কিন্তু বড় বড় সাইজের পিস ছিল। আর এই যে বাকিগুলো আমি পেঁয়াজ টমেটো দিয়ে ভেজে ভুনা করবো, তো ওইটা আর আজকে শেয়ার করব না। তো এই যে চুলাতে কড়াই বসা দিলাম, এখানে আমি তেল দিয়ে দিব এখন। যারা আমার চ্যানেলটাতে নতুন আসবেন আপু ভাইরা, প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন ভিডিওটা দেখে ভালো লাগলে, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারবেন। তো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা দিয়ে দিলাম তেল গরম হয়ে আসলে। তো কারো যদি চ্যানেল থাকে তো আমিও আপনাদেরকে একদিন পরে ব্যাক দিব, একটু অপেক্ষা করবেন। তো এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, কারণ সাথে সাথে যদি ব্যাক দিই তাহলে সাপ থাকবে না, আপনারটাও না আমারটাও থাকবে না। অনেকে হয়তো জানেন না, সেজন্য বলে দিলাম, একদিন অপেক্ষা করবেন। এখানে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচের থেকে কম মরিচ গুঁড়ো দিয়েছি, কারণ এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে সেজন্য। তো একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায় আর কি। এখানে এখন দিয়ে দিব রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়ে তো কষায় নিব ভালো করে। তারপর মাছগুলো দিয়ে দিব এখন। মাছগুলো একটু কষে আসলে তারপরে আমি মাছগুলো কিন্তু তুলে নিব না, পোরলগুলো দিয়ে দিব আর কি, ধুন্দুলগুলো দিয়ে দিব এখানে। মাছের সাথে কষায় নিব। আগে দুই তিন মিনিটের জন্য মাছগুলো কষায় নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য।
তো এই যে দুই তিন মিনিট কষানোর পরে টমেটো দিয়ে দিলাম, যেন মিশে যায়, একটু টক টক লাগবে, ভালো লাগবে দেশি টমেটোটা এটা।
প্লিজ কেউ কিছু মনে করবেন না, একটা শব্দ শোনা যাচ্ছে, এটা ফ্যানের শব্দ, পাঙ্খা চলতেছে সেজন্য।
তো এখন দিয়ে দিচ্ছি আমি এই যে ধুন্দুলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষায় নিব।
কেউ চাইলে শুকনা রাখতে পারেন, যে যে পানিটা এখান থেকে উঠবে ওইটা দিয়েও আপনারা রান্না করে নিতে পারেন, কারণ এটাতে তো পানি উঠে। তো আর চাইলে কেউ জুল খেতে চাইলে একটু জুল দিবেন। তা আমি একটু করে দিয়েছিলাম জুলটা। তো এই যে কষাই নিতেছি ঢেকে। এই যে দেখুন এখান থেকে পানি বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই জুলটা দিয়ে কিন্তু আপনারা ভালো করে রান্না করতে পারেন, আর চাইলে একটু জুল দিতে পারেন। তো আমি এক কাপ পরিমাণ জুল দিয়েছি, বেশি দিই নাই। তো ভালো করে হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, লাস্ট পর্যন্ত থাকুন, দেখবেন খুবই সুন্দর হয়েছিল। আর এখানে এখন ডেকে দিব, ধনিয়া পাতাটা দিয়ে দিব পরে আমি। কেউ চাইলে আমার এখানে রেসিপি দেওয়া আছে চ্যানেলে, দেখে নিতে পারেন। ইলিশ মাছ দিয়ে রান্না, চিংড়ি মাছ দিয়ে দুন্দুল রান্না, অনেক ভিডিও দুই তিনটা দেওয়া আছে মনে হয়, রেসিপি দেওয়া আছে আরও আমার দুই দুই রকমের,
কেউ চাইলে দেখে নিতে পারেন। তো এই যে ধনিয়া পাতাটা দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তো লাস্ট পর্যন্ত দেখুন খুবই সুন্দর হয়েছে। তো কেউ চাইলে আমার ওই রেসিপিগুলো দেখে নিতে পারেন, ওগুলো কিন্তু আমি গাছের ছিল তো করেছিলাম, আর এগুলো কিনা। তো এই পর্যন্ত জানি না কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য। তো একজন একজনকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, আমিও করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।